আসসালামু আলাইকুম। আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে দাদারা যেভাবে বাজার করে 100 টাকার মাছ কেনে, সেটাই আজকে দেখার জন্য চলে আসলাম কোটবাড়ি বাজারে। তো কোটবাড়ি বাজারে আসার পর দেখতে পাচ্ছি অনেক মাছ। মাছগুলো যদিও ছোট ছোট, কিন্তু আমরা বড় মাছ খুঁজবো এবং ইলিশ মাছ খুঁজবো, যে কারণ বর্তমানে দাদাদের সবথেকে বড় সংকট হচ্ছে ইলিশ মাছ। বেশ কিছুদিন পরেই আসছে শারদীয় দূর্গা পূজা। শারদীয় দূর্গা পূজা উপলক্ষে এই বিগত 16 বছরে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি প্রচুর মাছ ইন্ডিয়াতে পাঠিয়েছেন এবং দাদারা উপহার হিসাবে নিয়েছেন। কিন্তু আমরা বাঙালি যারা আছি, আমরা Bangladesh এ যারা ছিলাম, তারা আমরা মাছগুলো অনেক দাম দিয়ে কিনতে হতো। কিন্তু ইন্ডিয়াতে আপনার ইলিশের দামটা অনেক কম ছিল এবং দাদারা কিন্তু দীর্ঘ 16 বছর অনেক খেয়েছেন। এবং দাদাদের একটি যে জিনিসটি তারা আমরা দেখেছি যে দাদারা কিন্তু বাজারে গেলে 100 গ্রাম মাছ কিনেন, 100 গ্রাম মাছ কিনে তারা কিন্তু ভরপুর খান। কিন্তু তাদের মাঝে মধ্যে এমন এমন কথা বলেন যে বাংলাদেশিরা মনে হয় তাদের কাছে নির্ভরশীল। এখন দাদাদের কেমন লাগছে? দাদারা কিন্তু মাছ খুঁজে পাচ্ছেন না। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে আমি যে কাটা কাটা মাছ দেখতে পাচ্ছি, এখান থেকে চাইলে 100 গ্রাম মাছ নিতে পারতাম, কিন্তু আমি যদি 100 গ্রাম মাছ চাইতাম, যে মাছগুলো কাটছিল সে আমাকে একটা দৌড়ানি দিত, কারণ সেটা ইন্ডিয়াতেই সম্ভব। Bangladesh এ কখনো 100 গ্রাম মাছ নেওয়া সম্ভব না, কারণ Bangladesh এর মানুষ এত গরিব না। Bangladesh এর মানুষ অনেক বড় লোক এবং তারা যেটুকুই কিনে এবং সুন্দর মতো এবং একটু বড় সাইজের মাছ কেনার চেষ্টা করে, কিন্তু ইন্ডিয়ার মতো 100 গ্রাম মাছ তারা কেনে না। দাদাদের উদ্দেশ্যে বলবো, এবার তো আপনারা ইলিশ পাবেন না। ইলিশের বদলে আপনারা চাইলে পাঙ্গাস মাছ খেতে পারেন। পাঙ্গাস মাছের দাম অনেক কম, পাঙ্গাস মাছে কাটা নেই, পাঙ্গাস মাছে রয়েছে প্রচুর পুষ্টি এবং পাঙ্গাস মাছ ভাজি করলে অনেক মজা হয়। আপনারা চাইলে পাঙ্গাস মাছ দিয়ে এবার পূজাটা সারতে পারেন, কারণ আমাদের দেশেও প্রচুর হিন্দু রয়েছে, তারা কিন্তু বিগত 16 বছর ইলিশের চাহিদা তারা মেটাতে পারেনি। এখন তাদের যে সুযোগটা এসেছে, সেই সুযোগটা আমাদের Bangladesh এ যারা হিন্দু আছে তাদেরকে দেওয়া উচিত। আপনারা আপাতত পাঙ্গাস মাছ খান অথবা অন্যান্য যে কোনো মাছ খান, তারপরেও ইলিশে প্রতি আপনাদের যে আবেগ ইচ্ছা সেটা আপাতত পরিহার করুন। আপনাদের আপা যখন আবার ক্ষমতায় আসবে, বা আপনাদের আপা তো বর্তমানে আপনাদের দেশেই আছে, যখন আবার ক্ষমতায় আসবে তখন আপনারা আবার ইলিশ খাবেন। আপাতত পাঙ্গাস দিয়েই আপনারা আপনাদের যে পূজার উৎসব সেটা শেষ করুন। এই বলে আপনাদের সান্ত্বনা দেওয়া ছাড়া আর বর্তমানে কিছু বলার নেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।